তাই আজকে আমরা অন্য জায়গার সাথে সাথে এখানেও পথে নেমেছি আমাদের গোরখপুর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি এই জন্য বলেছেন হরিয়ানা ভোটের আগে যে বাটেঙ্গে তো কাটেঙ্গে এক রেহে গে তো নেক রেহে গে অর্থাৎ বাংলা করলে তাই দাঁড়ায় আমরা যদি বিভক্ত হই আমাদেরকে কাটবে আমরা যদি এক থাকি ভালো থাকবো একই ভাবে হিন্দু হৃদয় সম্রাট যার বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যাতে আমরা জানুয়ারি রামলালার জন্মস্থানে রাম মন্দির পেয়েছি এবং পৃথিবীর সব রেকর্ড ভেঙে দিয়ে তেরো কোটি দর্শনার্থী এক বছর এখনো হয়নি বাইশে জানুয়ারি হবে তেরো কোটি দর্শনার্থী তারা রাম মন্দির দর্শন করে আজকে পৃথিবীর মধ্যে রেকর্ড হয়েছে সেই নরেন্দ্র মোদীজি কি বলেছেন এক অর্থাৎ আমরা যদি সনাতনীরা জনজাতিরা ঐক্যবদ্ধ থাকি তাহলেই কেবলমাত্র আমরা সুরক্ষিত থাকব তাই আমাদের গ্রামে গ্রামে নানা কমিটি আছে নানা ক্লাব আছে নানা সংগঠন আছে কিন্তু আমার মনে হয়েছে বাংলার হিন্দুদের সময় এসেছে তাদের ধর্মরক্ষা কমিটি তৈরি করার জন্য কারণ এপারের মমতাও তাহা ওপারের ইউনুস যা করছে এপারের মমতা তার পুলিশ তার গুন্ডারা একই কাজ করছে দু সালে দুর্গা পূজাতে ভালা কাটাতে মন্ডপ আক্রমণ হয়েছে বলছে শঙ্কর ধ্বনি ধ্বনি করা যাবে না মারা প্রতিবাদ করেছে বলছে রাত লক্ষ্মীর ভান্ডার আগে ধর্ম পরে অন্য কথা ধর্ম রক্ষতি রক্ষিত গীতাতে যা বলে গেছে একইভাবে গার্ডেন দিচ্ছে ঢুকে পড়ে বলেছে মাইক বন্ধ কর আমাদের এলাকা তোর বাপের এলাকা আমি ওই মন্দিরে ঢুকে আরতি করে এসেছি মা দুর্গা ওদের বুকের উপরে দাঁড়িয়ে শ্যামপুর হাওড়াতে বিসর্জনের দিন পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে পুজোতে কলকাতার রাজা বাজারে আমাদের কালী ঠাকুর ভেঙেছে এবং আমাদের ওখানে অত্যাচারিত হয়েছে মানুষ কার্তিক পুজোতেও ছাড়েনি বেলডাঙ্গাতে পঞ্চাশের বেশি মন্দির আক্রান্ত হয়েছে প্রচুর মানুষ হয়েছে আজকের এই পবিত্র দিনে আমরা শুভেচ্ছা জানাচ্ছি স্বামীজির জন্মদিন আমরা আগেও এই স্বামীজির জন্মদিনে রামনগর থেকে বালিশাই একটা পদযাত্রা করেছিলাম এবং আজকে আমাদের এই পদযাত্রা ঠাকুর দেয়নি বলছে নাকি ভোট লুট হয়েছে আর যদি ভোট লুট হবে তাহলে কনিষ্ক পন্ডার মতো দাগি বিজেপি কেন জিতলো বাবা কনিষ্ক পন্ডা জিতলো কেন আর যদি ভোট লুট হবে তাহলে সাতচল্লিশ শতাংশ ভোট পড়লো কেন ভোট লুট হলে তো সত্তর শতাংশ আশি শতাংশ ভোট পড়ত আর যদি ভোট লুট হবে কাঁথি ছ নম্বর কেন্দ্র তিন নম্বর ব্লক সেখানে তো বেঙ্গল পুলিশ ছিল সেখানে কি করে বিজেপি জিতলো শুভেন্দু অধিকারী আজকে গোহারা হেরে বিজেপির কাছে কেন্দ্রের কাছে মুখ দেখাবে কী করে তার জন্য আজকে আবোল তাবোল ভোকছে ব্যক্তিগত আক্রমণ করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছে এদের স্বভাবটাই তাই শুভেন্দু অধিকারী চার খেয়ে পেয়ে বড় হয়ে হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হয় আজকে এত বড় হয়েছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কালি দায়। আমি মনে করি ভাগামি নির্বাচন ছব্বিশাল নির্বাচন বাংলা থেকে বিজেপিকে মুছে দেওয়ার নির্বাচন আমরা টার্গেট দিয়েছি ছাব্বিশ সাল বিজেপিকে ছাব্বিশটা সিট বাংলা থেকে দেব না এটা আমাদের লড়াই এই লড়াইতে সকলকে সাথী হতে হবে রামনগরের মাটি তৃণমূলের শক্ত ঘাঁটি পরপর তৃণমূল কংগ্রেস এখানে তিনবার জয় লাভ করেছে দু সাল থেকে শুরু করে দু হাজার একুশ সাল অবধি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি পঞ্চায়েত নির্বাচন আমরা জয় লাভ করেছি দুটো পঞ্চায়েত সমিতি আমাদের জেলা পরিষদ আমাদের আসুন আমরা অঞ্চল ভিত্তিক নির্বাচন সংগঠনকে মজবুত করতে হবে ভিত্তিক সংগঠনকে মজবুত করতে হবে আর এক বছরের কম সময় আছে সেই সময়ের মধ্যে সংগঠনকে গুছিয়ে নিয়ে বিজেপি কে যোগ্য জবাব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেওয়ার শপথ নিয়ে আমরা এখান থেকে বাড়ি ফিরব আগামী দিনে লাগাতার আন্দোলন চলবে আপনাদের আমরা শুধু এই আন্দোলনের সাথী হতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলার মানুষের জন্য কি দেয়নি নিতাই বাবু বলছিলেন যে একটি বিজেপির লোক আজকে আবাস যোজনার টাকা পেয়েছে টাকা দিয়েছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার টাকা আটকে দিয়েছে কে কেন্দ্রের সরকার গরিবের টাকা মারছে কে কেন্দ্রের সরকার একশো দিনের কাজের টাকা আটকেছে কে মোদী অমিত শাহের সরকার আর এখানে বড় বড় ভাষণ মারছে কে শুভেন্দু অধিকারী বলে জগন্নাথের দেবের মন্দির নাকি সাংস্কৃতিক মঞ্চ লজ্জা লাগে না আপনার আপনি নিজেকে সনাতন বলেন হিন্দু বলেন জগন্নাথ দেবের মন্দির নাকি সাজকে দেখিব লজ্জা টাকা উচিত শুভেন্দু অধিকারী রাজনৈতিক স্বার্থ নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এরা ভগবানকেও এই ছাড়তে চায় না এরা ভগবান কেউ ছাড়ে না মমতা বন্দ্যোপাধ্যায় রামনগরের মানুষকে বাংলার মানুষকে না দেশের মানুষকে যে উপহার দিয়েছে জগন্নাথ মন্দির করে তাকে কটুক্তি করছে শুভেন্দু অধিকারী এর মতো নীললজ্জক পেয়া ওকে আমরা বলেছি আগামী দিনে যদি রাও আজকে জগন্নাথ মন্দির নিয়ে আর কোন কটুক্তি করে ওর গাড়ি আমরা এগোতে দেব না এই ছেলায় যেখানে গাড়ি যাবে সেখানে ওর গাড়ি আটকাবো এটা আমরা তাকে বলেছি তাই এই শপথ নিয়ে বাড়ি ফিরতে হবে আসুন আমাদের এই লড়াইতে সকালে সাথী হবেন প্রত্যেকে এখানে উপস্থিত আছেন বিধায়ক অখিল আমাদের তরুণ জানা বিতাই চলন সার মহাশয় সত্যরঞ্জন রায় বিশ্বরঞ্জন মিশ্র আমাদের উত্তম দাস শম্পা মহাপাত্র অনুম মাইতি সহ সকল নেতৃত্ব রাজন আমি সবাইকে আজকের এই কর্মী সভা সফল করার জন্য আমি ধন্যবাদ জানিয়ে এরপরে তরুণ জানা মহাশয়কে দু এক কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ